আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. আজকের পর্বে আমি কাঁচা আম দিয়ে ভীষণ মজার একটা আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা আম দিয়ে যদি আচার তৈরি করতে চান তাহলে এই আচারটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এই আচারটা তৈরি করতে কোনো রকম তেল লাগবে না, বাড়তি কোনো মশলা লাগবে না, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। কাঁচা আমের এই আচারটা এত সহজে তৈরি করার পরেও এই আচারটা খেতে এতটাই মজার হয়েছে যে এই আচারটা খাওয়ার পর আপনার আর অন্য কোনো আচারের কথা মনেই থাকবে না। এই আচারটা তৈরি করতে আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ কাঁচা আম। এই আচারটা বানানোর সময় একটু খেয়াল রাখবেন যে আমগুলো আপনি নেবেন সে আমগুলো যেন একটু পরিপক্ক হয়, অর্থাৎ আটিটা যেন একটু শক্ত থাকে, তাহলে এই আচারটা দেখতে অনেক সুন্দর হবে। আমি একটা পিলারের সাহায্যে সবগুলো আমকে এখানে ছিলে নিয়েছি। আর এখন এই আমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি আমগুলো থেকে এক্সট্রা পানি সরিয়ে নেওয়ার জন্য এখানে টিস্যু পেপার দিয়ে আমগুলোকে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। আমের আচারটাকে যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করবেন, যেন আমটা সম্পূর্ণরূপে শুকনো থাকে, যেন আমের গায়ে কোনো রকম পানি না থাকে। সবগুলো আম আমি মুছে নেওয়ার পর এবার আমি আমগুলোকে কেটে নিচ্ছি। আমি আমগুলোকে পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন স্লাইসগুলোর পুরুত্ব ঠিক এরকম হবে, খুব বেশি মোটাও হবে না, আবার একদম পাতলাও হবে না। আমি এরকম পুরুত্বের করে সবগুলো আমের স্লাইস এখানে কেটে নিচ্ছি আর এর ভেতরের আটিটা আমি ফেলে দিব। এভাবে করে আমি সবগুলো আম এখানে স্লাইস করে কেটে নিয়েছি। এখন এই আমগুলোকে আমি যেই পাত্রে রান্না করব সেখানে সরাসরি ঢেলে নিচ্ছি। আর আমি এখানে যেহেতু 1 কেজি পরিমাণ আম নিয়েছি, তাই আমি 1 কেজি আমের জন্য এখানে 1 কাপ পরিমাণ চিনি দিচ্ছি। আপনাদের কাছে যদি 1 কাপ চিনিতে মিষ্টির পরিমাণটা কিছুটা কম মনে হয় তাহলে আপনারা এখানে আরও হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ অথবা স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ভিনেগার। এবার এই সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এতে করে আমের আচারটা যখন তৈরি করব তখন একটাও আমের স্লাইস ভেঙে যাবে না। এখন আমি এই আমগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 1 ঘন্টা। আর 1 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন আম থেকে কিন্তু প্রচুর পরিমাণ পানি বের হয়েছে। আর এখন আমি এই হাঁড়িটাকে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি আর চুলাটা জ্বালিয়ে এটাকে রান্না করতে থাকবো। কিছুটা চিনি কিন্তু এখনও গলে যায়নি। আমি এই পর্যায়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। চুলার আঁচটাকে রাখতে হবে মিডিয়াম লোয়ের মাঝামাঝি। 1 ঘন্টার মতো আমগুলো রেস্টে রাখার ফলে এগুলো কিন্তু এখন অনেকটাই নরম আছে, তাই এগুলোকে আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে। খুব বেশি জোরে সোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। তবে আস্তে আস্তে চিনির পানিটা যখন শুকিয়ে যাবে তখন এগুলো শক্ত হতে থাকবে। প্রায় 10 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর আমের স্লাইসগুলো কিন্তু এখন কিছুটা স্বচ্ছ হওয়া শুরু করেছে।
আমি এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া আর 1/4 চা চামচের মতো হলুদ গুঁড়া। এবার এগুলোকে খুব ভালোভাবে আমের স্লাইসের সাথে মিশিয়ে দিচ্ছি। আর এরই মাঝে আমের স্লাইসগুলো কিন্তু স্বচ্ছ হওয়া শুরু করেছে, মানে এগুলো শক্ত হওয়া শুরু করেছে। চিনি আর আম থেকে যে অতিরিক্ত পানিটা বের হয়েছে সেগুলো এখন শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এরই ফাঁকে আমি এখন এই আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। এর জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে 3টার মতো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একদমই লোতে রেখে শুকনো মরিচগুলোকে 30 সেকেন্ডের মতো একটু টেলে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মৌরি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এবার এসব কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু টেলে নিব। খুব বেশি সময় ধরে এগুলোকে টালা যাবে না, তাহলে এগুলোর আসল ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। গোটা মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে আমি এগুলোকে কিছুটা ঠান্ডা করে আধ ভাঙা করে নিব, একদম মিহি গুঁড়ো করব না। আর এদিকে এই আমের স্লাইসগুলো কিন্তু বেশ স্বচ্ছ হয়ে গেছে। এখন আমি এখানে আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে 1 চা চামচ মশলা এখানে দিয়ে দিচ্ছি। খুব বেশি মশলা কিন্তু এখানে দেওয়া যাবে না, তাহলে আচারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবার আমের স্লাইসগুলোর সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে চিনির এক্সট্রা পানিটা শুকিয়ে আমের স্লাইসগুলো বেশ সুন্দর দেখাচ্ছে। এই পর্যায়ে দেখবেন আচারটা দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগবে। আমি এই আচারটাকে আর বেশি সময় ধরে জাল করব না, কারণ এটা যদি আমি বেশি সময় ধরে জাল করি তাহলে চিনিটা শুকিয়ে ক্যারামেলাইজ হয়ে যাবে, তখন এই আচারের কালারটা নষ্ট হয়ে যাবে, এটা তখন আর এত সুন্দর থাকবে না। এই যে ঝোলের মতো যে অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পানি না, এগুলো হচ্ছে চিনি। আমের এই আচারটা যখন ঠান্ডা হয়ে যাবে এগুলো আর তখন এইরকম পাতলা থাকবে না। ব্যাস, তৈরি হয়ে গেল একদমই অল্প সময় অল্প উপকরণে কাঁচা আমের লোভনীয় এই আচারটা। যখনই তৈরি করবেন একটু বেশি করে তৈরি করবেন, কারণ এই আচারটা খেতে অনেক বেশি মজার হয়। আমি কম করে তৈরি করেছি কারণ আমাদের ভিডিও বানানোর জন্য অনেক রকম আচার ট্রাই করতে হয়, তাই আমি অল্প করে তৈরি করেছি। আচারটা সংরক্ষণ করার জন্য আপনারা চাইলে একটা কাচের বয়ামে এটাকে রেখে দিতে পারেন, অথবা চাইলে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে এটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করছি আমার আজকের এই আচারের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।